ঊনকোটি জেলাভিত্তিক পঞ্চায়েত দপ্তরের রিভিউ মিটিংয়ে প্রথমবারের মতো উপস্থিত হলেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। বুধবার দুপুরে কৈলাসহরের সার্কিট হাউসের কনফারেন্স হলে এই বৈঠক অনুষ্ঠিত হয় এবং এই রিভিউ মিটিং শুরু হওয়ার আগেই কুমারঘাট, চণ্ডীপুর ও গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানরা মন্ত্রীকে উত্তরীয় পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধিত করেন। বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের অধিকর্তা প্রসূন দেব, ঊনকোটি জেলার জেলাশাসক ডক্টর তমাল মজুমদার, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির chairman Swapna Das Pal, vice chairman Binoy Singha, Gournagar panchayat সমিতির chairman Lakshmi Nam, vice chairman Mohammad Badruzzaman সহ বিভিন্ন আধিকারিক। মিটিংয়ে ঊনকোটি জেলার সার্বিক পঞ্চায়েত কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনার রিপোর্ট তুলে ধরেন জেলা শাসক ডক্টর তমাল মজুমদার। এবং এরপর সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন তিনি কি জানিয়েছেন শোনাবো।
অবস্থায় থাকছে, সেগুলোকে মূলত পর্যালোচনা করা, যেটা অব্যাহত অবস্থায় আছে সেটা একটা নির্দিষ্ট টার্গেট ঠিক করা, আগামী 3 মাসের মধ্যে সেটাকে কীভাবে আমরা ইউটিলাইজ করব সেগুলোকে নিয়ে পর্যালোচনা। এছাড়াও বিভিন্ন পঞ্চায়েত ভবন নির্মাণ, পঞ্চায়েত লার্নিং সেন্টার নির্মাণ ইত্যাদি বিষয়গুলো সময়ে সময়ে যে আমাদের মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ, তার জন্য যে সময়ে সময়ে স্টেট গভর্নমেন্ট থেকেও যে ফান্ডগুলো দেওয়া হয় সেগুলো এখনো কি অবস্থায় আছে এবং আগামী দিন কতদিনের মধ্যে সেগুলোকে আমরা ফুলফিল ইউটিলাইজেশন করব সেগুলো নিয়ে পর্যালোচনা। এছাড়া আমাদের পঞ্চায়েত স্তরে আমাদের ত্রিপুরা আমরা জানি এখন 100% আমাদের যে পঞ্চায়েত কম্পিউটার এবং ইন্টারনেট যুক্ত হয়েছে।
আপনারা শুনলেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মনের বক্তব্য। তিনি জানালেন যে অতীতে দপ্তরের কাজকর্মের পর্যালোচনা এবং আগামী দিনের পরিকল্পনা নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে এবং প্রতি 3 মাস অন্তর এই ধরনের রিভিউ মিটিং করা হয় এবং যেসব পঞ্চায়েত অফিস এখনও স্থায়ী ভবন পায়নি খুব শীঘ্রই সেখানে পাকা স্থায়ী অফিস তৈরি হবে এবং প্রতিটি পঞ্চায়েত অফিস ইন্টারনেট সংযোগে যুক্ত করা হবে বলে তিনি এমনটাই জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।